ভারতের সাথে ওনার সবসময় একটি পার্সোনাল রিলেশন, দেশের বাইরেও একটি পার্সোনাল সম্পর্ক সবসময় উনি রেখেছেন বলেই আমরা কিন্তু জেনে এসেছি। মিডিয়াতে উনি বলেছেন এবং উনি এমনও বলেছেন যে আমি ভারতে গিয়ে অনুরোধ করে এসেছি, যে আমি বলে এসেছি যে কোনো মূল্যে আমাদের sheikh hasina কে ক্ষমতায় রাখতে হবে। যে ভারতের সাথে আমাদের যে সম্পর্ক, এটি নিয়ে তো আসলে আমরা দীর্ঘ অনেকগুলো বছর ধরে আমরা এই ঝামেলার মধ্যে ভারত আমাদেরকে যেভাবে করে কন্ট্রোল করতে যাচ্ছিল, ডমিনেট করতে যাচ্ছিল, সব সময় করে আসছে, সেটি আমরা দেখেছি, তাই না? এবং আপনি বলেছেন যে আমাদের শুধুমাত্র যে ব্যবসায়িক, আপনি বলেছেন যে ব্যবসা বাণিজ্য সেই জায়গা ছাড়া কিন্তু আরো অনেক জায়গা আছে। আপনি যদি চিন্তা করেন, দেশের কিন্তু বহু মানুষ কিন্তু ইন্ডিয়ায় কিছু হলে ছোটখাটো বিষয় কিন্তু আমরা কিন্তু ইন্ডিয়ায় চলে যেতাম, কারণ আমাদের যেহেতু bangladesh, আমরা অনেকেই মনে করি যে ঠিক মতো আমরা ট্রিটমেন্টটা পাই না, সে কারণে চলে যায়। আবার ধরেন আপনি যদি স্বল্প সময়ের বন্ধ পান, হ্যাঁ, আপনার বাচ্চার স্কুল বন্ধ বা বাবা মাদের যদি কোনো অফিস আদালত বন্ধ থাকে, মানুষ কিন্তু 5 দিন 7 দিন 10 দিনের ছোটখাটো ছুটি পেলে কিন্তু ইউরোপে যায় না, মানুষ কিন্তু এই ভারতের দিকেই যায়। সো এই সকল জিনিসে হ্যাঁ, মূল উত্তরটা হচ্ছে কি এটি, কিন্তু এটি যে আমাদের মানে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, হ্যাঁ, sheikh hasina, উনি যখন কিনা 5ই অগস্টে আমাদের ছাত্র জনতার আন্দোলনের পরে উনি যখন দেশ থেকে পালিয়ে গেলেন, তখন কিন্তু উনি ভারতে আশ্রয় নিয়েছেন এবং ভারতে উনি আশ্রয় নিয়েছেন। আশ্রয় নেওয়াটা সমস্যার না, উনি আশ্রয় ভারতে নিতেই পারে, কিন্তু ভারতে আশ্রয় নেওয়ার পরে উনি, আমরা দেখেছি যে ওনার যে আমেরিকার ভিসা ছিল সেটি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। উনি ইউকেতে যেতে চেয়েছিলেন, যেখানে কিনা ওনার নিজের ওনার নিস সেখানে এই মুহূর্তে মন্ত্রী, সেখানেও ওনাকে ভিসা দেওয়া হয়নি বা ওনাকে অ্যালাউ করা হয়নি। এরকম আমরা নানা বিধি আমরা কিন্তু ইনফরমেশন গুলো পেয়েছি, কিন্তু একমাত্র ভারত কিন্তু ওনাকে রেখে দিয়েছে, কারণ ভারতের সাথে ওনার সবসময় একটি পার্সোনাল রিলেশন, দেশের বাইরেও একটি পার্সোনাল সম্পর্ক সবসময় উনি রেখেছেন বলেই আমরা কিন্তু জেনে এসেছি। এবং আমাদের এই দেশে এটি কিন্তু ওপেন সিক্রেট, এটা কিন্তু কোনো হাইড করার বিষয় না যে এই গত সরকার, sheikh hasina সরকার বা awamileague সরকার গত 15-16 বছর ক্ষমতায় ছিল এই ভারতের উপরে ভর করে। তারা কিন্তু দেশের জনগণের উপর ভর করে কিন্তু ক্ষমতায় থাকেনি। আপনি যদি খেয়াল করে দেখেন, গত 14 বছর তো মানুষ ভোটই দিতে পারেনি। এই মানুষগুলো আমরা কেউ ভোট দিতে পারিনি, কিন্তু ওনাদের আমাদের ভোটের দরকারও হয়নি, কারণ ওনাদের কাছে সিগন্যাল ছিল ভারতের যে ওনারা ক্ষমতায় থাকবে, এবং এই সিগন্যালে ওনারা কিন্তু থেকেছেন। ওনারা দুটি জিনিসের ব্যবসা করেছেন, একটি হচ্ছে যে মুক্তিযুদ্ধের চেতনা, এই নামটিকে ওনারা বাজেভাবে বিক্রি করেছে, বাজেভাবে মানুষের কাছে ওনারা উপস্থাপন করেছে, মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনাটাকে নষ্ট করে অন্য একটি চেতনা ওনারা বুঝিয়ে মানুষের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনাটাকেই নষ্ট করে দিয়েছে। এটি একটি ছিল। আরেকটি হচ্ছে গিয়ে ওনারা কখনোই মানুষের উপর ভর না করে, মানুষের কথা চিন্তা না করে, ওনারা সবসময় মনে করেছে যে ইন্ডিয়া যদি আমাদের সাপোর্টে থাকে তাহলে অন্য কোনো দেশকে আমাদের ভয় পাওয়ার দরকার নেই। এবং এরই প্রেক্ষিতে আমরা কিন্তু দেখেছি, আমি কিন্তু অনেকটা বলে থাকি, অনেকে বলে অনেক বুদ্ধিমান, কিন্তু আমি কিন্তু অনেক সময় বলে থাকি যে অনেক সোজা সাপটাই মনে হয়। আমাদের যে আগের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আব্দুল মোমেন, ওনাকে আমরা বলতে শুনেছি যে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। এটা কিন্তু আমার কথা না, এটা আমরা সবাই দেখেছি মিডিয়াতে উনি বলেছেন। এবং উনি এমনও বলেছেন যে আমি ভারতে গিয়ে অনুরোধ করে এসেছি, যে আমি বলে এসেছি যে কোনো মূল্যে আমাদের sheikh hasina কে ক্ষমতায় রাখতে হবে। তাহলে আপনি দেখেন এই ব্যাপারটা কি, আপনি একটি দেশের, স্বাধীন একটি দেশের সরকারের থেকে আপনি বলছেন, আপনি পাশের দেশকে বলে এসেছেন আপনাকে যেন পুনরায় ক্ষমতায় নিয়ে আসে, তো আমাদের সভারেন্টিটা কোথায়? এবং উনারা যে এদের উপর কতটুকু নির্ভরশীল এই জায়গাটা তো সেখান থেকে আসলে বোঝা যায়। এবং আপনি আরেকটা জিনিসও দেখেন, কিন্তু দেখেন মজার বিষয় কি জানেন, তখন কিন্তু উনারাই বারবার, এই awamileague সরকারই বারবার বলতো, এখন আমাদের যে ইন্টারিম গভর্নমেন্টের যিনি প্রধান আছেন, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনার কথা কিন্তু ওরা বারবার বলতো যে ইউনূস সাহেব তো কিছু হলেই বিদেশিদের কাছে ধর্ণা দেয়, ইউনূস সাহেব তো কিছু হলেই উনার জন্য বিদেশিরা চলে আসে, এরকম কথা কিন্তু ওনারা বলতো। এবং ওনারা এটাও বলতো যে এটাই নাকি আমাদের সভারেন্টি নষ্ট হয়। তো আমাদের সভারেন্টি ইউনূস সাহেবের জন্য কোনো বিদেশিরা কিছু বার্তা, মানে কিছু যদি ওনার জন্য কিছু প্লি করে সেজন্য নষ্ট হয়, নাকি আমি যখন বলি আমাকে ক্ষমতায় রাখতে হবে এই কারণে আমি যখন আমার মানে নেইবারিং কান্ট্রির কাছে, নেইবারিং কোনো কান্ট্রির কাছে গিয়ে রিকোয়েস্ট করে আসি সেটাই নষ্ট হয়, সেটাও তো আমাদেরকে বুঝতে হবে। এবং আপনি আরেকটা জিনিস দেখবেন, মানে sheikh hasina শুধু না, awamileague, sheikh hasina এবং তার পুরো পরিবারের, তারা যে সবসময় খুব বেশি ভারতের উপর নির্ভরশীল, এটি আপনি আরেকটি জিনিস এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেটি হচ্ছে sheikh hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিভিন্ন রকমের কথাবার্তায়। উনি কিন্তু sheikh hasina যখন কিনা পালিয়ে গেলেন 5 তারিখে, তারপরে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ সজীব ওয়াজেদ জয় বিভিন্ন রকমের এক একদিন এক একটি স্টেটমেন্ট দিয়েছে, কোন রকমের কোহেরেন্ট ছিল না উনি। উনি উনার মতন করে এক এক সময় কি বলছে, কোন সময় বলছে আমরা দেশ থেকে আমরা চলে এসেছি, এখন আর দেশের মানুষের কি হবে সেটা দেখার আমাদের বিষয় না, ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে কার কি হবে আমরা জানি না, আবার বলছে আমাদের পরিবার আপনাদের সাথে আছে। He just doesn't know what he was talking all about, he doesn't know. যাই হোক, কিন্তু ওখানে কিন্তু আমরা একদিন দেখেছি উনি এটা বলেছে ইন্ডিয়ার কাছে, উনি বলছে আমি ভারতের কাছে অনুরোধ করব বাংলাদেশের নির্বাচনটা যেন 90 দিনের মধ্যে হয়, সে ব্যাপারেও যেন ইন্ডিয়া যেন হস্তক্ষেপ করে এবং ইন্ডিয়া যেন কথা বলে বাংলাদেশের সরকারের সাথে। ইন্ডিয়ান সরকার কেন বাংলাদেশের সরকারের সাথে কথা বলবে? ওনারা কেন বলবে? Why them? Who are they? আমাদের দেশে কিভাবে কি হবে, we are here to decide, not them.
এই যে, তো আমি যেটি বলতে যাচ্ছি সেটি হচ্ছে কি, ওনারা মা বলেন, ছেলে বলেন, দল বলেন, যেভাবে করে বলেন, ওনারা সবসময় ওনাদের ভারত প্রীতি আগেও ছিল, এখনো আছে। এবং আমি মনে করি ওনারা মনে করেন যে ভারতই ওনাদেরকে আবারও ক্ষমতায় নিয়ে আসবেন, এরকম একটি মানে দিবালোক স্বপ্নে ওনারা হয়তো রয়ে গেছেন। তবে আমি ভারতের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে গিয়ে ওনাদের মনে রাখা উচিত, আপনি আপনার বন্ধু পাল্টাতে পারেন, আপনি কিন্তু আপনার প্রতিবেশী পাল্টাতে পারেন না। আমরা যেমন ভারতের প্রতিবেশী, একইভাবে ভারতও কিন্তু আমাদের প্রতিবেশী। হ্যাঁ, তারা বড় দেশ, তাদের অর্থনীতি বড়, সবকিছু মিলিয়ে তাদেরকে হয়তো আমাদের 10টা কাজে দরকার হবে, কিন্তু আমাদেরকে তাদের কিন্তু 10টা কাজে না হোক 5টা কাজে দরকার হবে। So it is a vice versa relationship, it is a give and take relationship. আমি খালি নিবই আর তুমি আমাকে কিছুই আমার থেকে নিবা না, সেটা তো হবে না। এরকম হয়েছে, কিন্তু এখন আর এরকম হবে না বলেই আমার মনে হয়। ভারতের এই যে এখানে একজন বলছিল, এবং আমিও তো ওনার সাথে একমত যে ভারতের জিও পলিটিক্স, রিজনাল পলিটিক্স সবকিছু খুব ভালো করে বুঝতে হবে। তাদেরকে মনে রাখতে হবে যে তারা কি একটি দল, একটি ব্যক্তির পক্ষে দাঁড়িয়ে। আমরা দেখেছি গত সপ্তাহ থেকে আমাদের dhaka, মানে আমাদের পক্ষ থেকে, bangladesh এর পক্ষ থেকে নয়াদিল্লিকে বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আগামী সপ্তাহে না, এই মাসের শেষে উনি যখন আমেরিকায় যাচ্ছেন, তখন যেন ওনার সাথে মোদী সরকার যেন দেখা করে এবং মোদীর সাথে উনি আলোচনা করতে যাচ্ছে, উনি বসতে যাচ্ছে। এবং আমরা দেখেছি গত এক সপ্তাহ হয়ে গেছে, এখনো কিন্তু দিল্লির থেকে এই ব্যাপারে কোনো রকমের কোনো পজিটিভ কোনো রেসপন্স আসেনি। আমি তো বলবো ওরা যদি বসতে না চায় না বসুক, আজকে বসবে না, কালকে তারা বসতে যাবে, আমরা তখন বসবো না। তো পিছন পিছন ঘুরবো, পায়ে ধরে ধরে থাকবো, এইটা কিন্তু আমার মনে হয় ভারত এবার ভুলই করবে। তাদের মনে রাখা উচিত আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আর sheikh hasina একই মাটির দিয়ে তৈরি নয়। ধন্যবাদ।